জি, অরিজিনাল।
জামাই না, এটা আমার পাগল ভাই, এটা আমার পাগল ভাই।
কি
পাগল না হইলে বাদাম গলায় লয় না।
বাদাম গলায়
এটা আমার পাগল ভাই। পাগল ভাই দুই দিন আয়া 10 জন কইরা 20 জনের বিড়ি খাবিয়ে গেছে, আজকে আবার আইছে। আল্লাহ বাঁচাইলে আমার পাগল ভাই।
পাগল ভাই, কি পাগল ভাই বুঝলাম না, এই যে বাদামের মালা কেন গলায়?
হ্যাঁ, আমার পাগল ভাই এর চিন্তা রাখেন।
একটু ডিজাইন করলাম,
কি ডিজাইন এটা? কার ডিজাইন এটা?
এটা আমার নিজের ডিজাইন।
তাই এটা কি কেউ পরাই দিছে নাকি এই ডিজাইনের মালা?
না, আমি নিজেই করছি।
করছেন?
জি।
আচ্ছা, এত সুন্দর ডিজাইন আসলে কোথা থেকে শিখেছেন?
ভাত খাইছেন? এটা আমার দেন ভাই, খালি আপনি দেন।
দেন দেন।
বিয়ে খালি আপনি এই করবেন, আমি করুম না।
কি ব্যাপার?
এলন ভাত খেয়ে এলন ভাই।
কন্যা নিয়ে আসবো নাকি?
হ্যাঁ ভাই, ভাই ভাই আপনার রেডি আছে ব্যবসা, আমারই নাই। আমি এটি বুঝলাম না ভাই। আল্লাহ যেন আমার এই ব্যবসা না নেয়। এটা না ভাই, এই ব্যবসা উল্টা ব্যবসা করতে হয়, উল্টা করলে বলে ভিউ বেশি, এটি আমার দরকার নেই ভাই।
কেন রে ভাই? ও, বিহু বেশি না?
ও আমার যেটা আছে এটাই ভালো ভাই। অন রিক্সা চালাইলেও ডেলি 2-3 হাজার আমি অন দেশের মানুষ আরো বেশি চিনে। আল্লাহ আকবার। আমার ডর নাই ভাই। হোটেল গেল 100 বার উঠবো, অন মানুষের চাইতে হয় আর আমি রিক্সা আগে গিয়ে খায় খাম সামনে সামনে আরো উঠবো বেশি।
আপনার রিস্কায় তো মানুষ উঠবো না।
অন ভাই আপনি আমার তো কি চান
পরে আপনাকে একটু কথা কমু।
কইবেন? আমার একটু চা খাবান ভাই,
আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার আজকে মিজান ভাই হোটেলে কেন আসছেন?
এটা আমার পাগল ভাই।
মিজান ভাই লোকে দেখা করতে আইসি আজকে।
এই যে মালা পরে কেন?
ওইটা পরে আমি সবসময় মানে চলাফেরা করি।
এই কি ব্যাপার ভাই?
আয় ভাই, আমি কাস্টমার আছে ভাই, লে কর না, আমি তো কইছি।
এই যে ক্যাপ
আয়।
ভাই, কেমন আছেন? আপনি কি বাদাম বাবা নাকি?
অনেকের মনে যদি বাদাম বাবা ডাকতে চায় তাহলে ডাকবো।
তাই?
হ্যাঁ, যার মনে যেটা চায় এটা ডাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মালা পরে কোথা থেকে আসছেন?
মালা পরে আমি পশ্চিম আগারগাঁও থেকে আসছি।
আগারগাঁ থেকে আসছেন?
জি জি।
কি ভাইরাল হওয়ার ইচ্ছা নাকি?
হ্যাঁ, যদি ভাইরাল হয় তাহলে তো ডলার ইনকাম হইব, কিন্তু নিজের পেজের থেকে ভাইরাল হইলে ভালো।
তাই নিজের পেজে থেকে ভাইরাল হলে ভালো।
হ্যাঁ, আমার পেজের নাম হইলো এমডি ফিরোজ মিয়া।
হ্যাঁ, ফিরোজ মিয়া।
জি,
এমপি ফিরোজ মিয়া।
এমডি ফিরোজ মিয়া।
বাবা রে বাবা, এমপি ফিরোজ মিয়া।
বাদাম বাবা দিলে তো ভালো হয়। তাহলে কি আপনার নাম বাদাম বাবা?
না না না, আমার আইডি তো এমডি ফিরোজ মিয়া। বাদাম বাবা দিলে তার হবে না।
এটা কি বাজা বাদাম নাকি?
না না, বাদাম না, এগুলি এটা হলো থাইল্যান্ডের বাদাম, এটা হইলো আমেরিকা বাদাম, এটা হইলো বাংলাদেশি বাদাম।
তাই
হ্যাঁ
কাঁচা বাদাম, কাঁচা বাদাম,
এটা কয়েকটা পদে
হ্যাঁ,
আমার কাছে কাঁচা বাদাম,
কাঁচা বাদাম গান পারেন নাকি আপনি?
বুড়া মানুষ তো গান তো পারি না বেশি।
একটু বলেন।
গানটা বলেন, গানটা শুনতে চাই। কাঁচা বাদাম আমার কাছে, কাঁচা বাদাম।
কি করছি?
শালার ঘরে শালা। এনকে বলে একের মাইরালাম করে একটা বলা। তুই কোন পাত্তা দেন এই ধরনের কোন।
একটু লিমিট রাখো, একদম বেশি করে। বাজার চোদের বাচ্চা।
ও বুবু আমার কাছে আছে কাঁচা বাদাম, যদি খাইতে মনে চায় কাঁচা বাদাম, আমার কাছে নাই গো বুবু বাজা বাদাম, যদি মনে চায় খাইবেন কাঁচা বাদাম, ও বুবু চলে আসেন কাঁচা বাদাম খাইলে বাদাম। ধন্যবাদ।
আয় বাদাম আছে চুরি মালা দিয়ে, মোবাইলের বডি ভাঙা দিয়ে বাদাম, মোবাইলের বডিগুলো 5 টাকা দাম, পায়ের তোরা হাতের বালা থাকে যদি সিটি গোল্ডের সেন দিয়ে যাবেন, সাথে সমান সমান তোমরা বাদাম পাবেন। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
খাইলে আসেন বুবু কাঁচা বাদাম।
আমাদের
আমার মোবাইল
হ্যাঁ
আমার মোবাইল
হাতে
ওই বে ছোট ভাই না মিয়া, কি জামাই নাকি? এই মিজান ভাই, এই মিজান ভাই, এই জামাই, এটা কি জামাই?
ওই যে হাতে করে যাচ্ছে দুধ দেয়।
আর বউকে? এই কি রে, ওই কি রে, এই মেকার আমরা কই যান মিয়া? এই যে দেন, এই হচ্ছে ঘটক, ঘটক, এই যে ঘটক দেন, এই ঘটক, ঘটক।
দাদা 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 দাদা।
এই মেয়ে আর পলান কে লিগা, পলান কে লিগা?
এই যে আমিও উকিল বাপ, এই যে উকিল বাপ,
উকিল বাপ, আমি এলাম সাক্ষী।
করেন
ধরো, যাবো যাবো। এই কেয়া, তুমি বলছিলা মিজান ভাইয়ের দোকানে আসবা, আজকে মিজান ভাইকে সরাসরি দেখলা এবং তার রান্না করা খাবারও খাইছো, কেমন লাগলো তোমার খাবার?
জি, খাবার তো খুবই ভালো লেগেছে, আর সবচেয়ে ভালো লেগেছে ভাইয়ের উদ্যোগ নেওয়াটা। ভাই মানবিক কাজ করছেন, ভাই একটা ভালো উদ্যোগ নিয়েছেন, এজন্য আমাদের সবার পক্ষ থেকে ভাইকে ধন্যবাদ।
আচ্ছা, এই যে ধরো চায়না জামা, এটা বুঝছো, এই চায়না জামাটা কেমন লাগছে?
একে
একের, মানে একের মাল ব্যাকে চিনে না, ও চিনছে। আর এই যে আমাদের ঘটক, এই ঘটক কিন্তু আজকে এই যে এই আয়োজন করেছে। বিয়া না আপনার ছিল?
না,
এই ভদ্রলোকের বিয়া।
এই তো আসি হাই না দিকে রেতে ছিল না, হচ্ছে যখন আসলটা হচ্ছে।
ও আচ্ছা, এই যে আপনার এক বোন, হ্যাঁ দাঁড় এখানে সমস্যা, এই যে আপনার এক বোন মাদারীপুর থেকে চলে আসছে, তো বোনের জন্য কিছু বলেন। আর কথা বল নাকি?
হ্যাঁ আইছে, আমার বোন আইছে, বোনেরে খাওয়াইছি আল্লাহ বাঁচাইলে। যত মা বোন আছেন আল্লাহ বাঁচাইলে সবাই আইবেন, আমগো মা বোনেরা সবাই আইবেন, আয়া আমগো এনে একবেলা খাইবেন, আসলে কেরম রান্ধি একটু চেক করবেন, এটাই আমার চাওয়া।
ইনশাআল্লাহ
হ্যাঁ বোন, বোন
আমার মা বোনেরা সবাই আইবেন আল্লাহ বাঁচাইলে, আয়া আয়া খাইয়া দেবেন, 14 বার করে লইয়া খাইবেন।
আমি আমার মাদারীপুরবাসীকে দাওয়াত দিতে চাই, অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন, ভাইয়ের খাবারটা টেস্ট করে যাবেন এবং ভাই যে মানবিক উদ্যোগ নিচ্ছে তাতে সবাই কোঅপারেট করবে।
আপনার বাড়ি মাদারীপুর?
জি, মাদারীপুর শিবচর। আমি পড়াশোনা করতেছি, আমি বিবিএ করছি আর পাশাপাশি একটা জব করছি।
জব করছেন? কিসে জব করছেন আপু?
জি, আমি এনএসডি ট্রেনার আছি।
ইংলিশ বুঝলাম না।
এত বেশি বুঝুন ভালো না বা।
এটা একটা প্রকল্প, এই প্রকল্পে সরকারি এনএসডি এর পক্ষ থেকে করা হয়, সেখানে আমি ট্রেনার হিসাবে আছি।
মাদারীপুর জেলাবাসীর জন্য কিছু বলেন, মাদারীপুরের লোক আসছে।
আল্লাহ বাঁচালে মাদারীপুরের জেলাবাসী যারা আছেন, যে কোনো কাজে ক্ষেত্রে আমগো ঢাকা শহর আইবেন, আমগো হোটেল একটু ছায়া যাইবেন। আমগো ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail 336 number pillar. 64 ডিস্ট্রিক্টের যত লোক আইবেন আল্লাহ বাঁচাইলে সবাই আমগো ঢাকা শহর আইবেন, আইলে আঙ্গ হোটেল একবার আইবেন, আয়া 14 বার করে লইয়া তুই খাইবেন গরু এক পিস। আমগো ঠিকানা Agargaon Taltala bus stand, metro rail 336 number pillar.
আর 10 কথার এক,
আল্লাহ বাঁচাইলে মা বোনেরা ভাইয়েরা ব্যাকে আইবেন, কেউ বাদ থাকেন না আল্লাহ বাঁচাইলে।
আচ্ছা 10 কথার এক কথা। এই মিজান ভাই মায়া দেখলাম শরম পাই কে?
এটা কার?
শরম পায় মিজান ভাই, আপনি শরম পান কে ভাই? এখন বুঝি নাকি?
না ভাই, আপনারা নিয়ে আমার যেদিনের লগে মিলাইতেন চান,
বুড়া হয়েছে তো।
হ্যাঁ, না না, তেলে জলে মিলে না, কি তরকারিতে মিলে যায় আর কি, তেলে জলে।
তেলে জলে কোনো সময় মিলতে দেখছেন? এইটা হইছে এইটা আপনারা নিয়ে চান, তরকারি লগে তো মিলবো, ওটাতে আগুন দিয়ে জাল দিয়ে রাখে গলে। হ্যাঁ, এটা তো আর আগুন দেওয়া যায় না, আগুন আপনারা লাগাইতেন চান, পারেন না।
হ্যাঁ
আল্লাহ সবাই ভালো আছে না?
অবশ্যই অবশ্যই, ঠিক আছে।
কই আপনি যান কই? আরে আরে কই? আরে।